বহু জন্মদিনে গাঁথা আমার জীবনে দেখিলাম আপনারে বিচিত্র রূপের সমাবেশে। একদা নতুন বর্ষ অতলান্ত সমুদ্রের বুকে মোরে এনেছিল বহি, তরঙ্গের বিপুল প্রলাপে দিক হতে যেথা দিগন্তরে শূন্য নীলিমার পরে শূন্য নীলিমায় তটকে করিছে অস্বীকার, সেদিন দেখিনু ছবি অবিচিত্র ধরনীর সৃষ্টির প্রথম রেখাপাতে। জলমগ্ন ভবিষ্যৎ যবে প্রতিদিন সূর্যোদয় পানে আপনার খুঁজিছে সন্ধান, প্রাণের রহস্য ঢাকা তরঙ্গের যবনিকা পরে চেয়ে চেয়ে ভাবিলাম, এখনো হয়নি খোলা আমার জীবন আবরণ। সম্পূর্ণ যে আমি রয়েছে গোপনে অগোচর। নব নব জন্মদিনে যে রেখা পড়িছে আঁকা শিল্পীর তুলির টানে টানে, ফোটেনি তাহার মাঝে ছবির চরম পরিচয়, শুধু করি অনুভব। চারিদিকে অব্যক্তির বিরাট প্লাবন বেষ্টন করিয়া আছে দিবস রাত্রিরে।